Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সিম্পলি দীপা, সে বলেছে আমাকে ট্রাইপডে রেখে। হ্যাঁ দিদিভাই, আমিও বুঝতে পেরেছি যে ট্রাইপডে রেখে ভিডিও করলে আমার সুবিধা হবে, তাহলে ভিডিওটা একটু নড়ছে। তোমার কমেন্টটা আমার মাথায়ও এসছে, গাইডও লেগেছে, খুব ভালো লেগেছে। দিদিভাই এরকম ভুল ত্রুটি যাই থাকবে না কেন একটু কাইন্ডলি একটু ধরিয়ে দেবে, তাতে কী হবে আমারও সামনের দিকে এগিয়ে যেতে সুবিধা হবে। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
সেগুলি দেখাবো।
এই যে গুরুদেব আমাদের যে এক মাস হয়ে গেছে দীক্ষা নিয়েছি, গত মাসে 17 তারিখ নিয়েছি, সেই যেমন দিতে, সেই জন্য এই প্রণামী বাক্সতে যে টাকাগুলি হয়ে জমেছিল সেই টাকাগুলি আমরা এখন গুনবো। আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে বসে চলো তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করছি। এই দেখো আমরা এখন কয়েনগুলি গুনবো।
না, কয়েন তো 105ই আছে।
আচ্ছা না, এই যে এইগুলি হলো গুরুদেবের তোমার এই যে দক্ষিণাগুলি পড়েছিল,
এগুলো গোনার তো দরকার নেই, দাঁড়াও, এগুলোকে আলাদা রাখো।
তাও সব টাকাই গুনে নেই।
এখানে আছে 200, 250, 70,
হ্যাঁ, 2 2 4
80,
6 7 8 10, 90 তো 10,
90, দাঁড়াও দাঁড়াও, 100, এখানে আছে 300,
100 আছে তো 300, এটা 10, 310, 2 310, 320, 4,
20,
দাঁড়াও, 330,
2, 4, 6, 8, 10।
340,
একটা 1 টাকার কয়েন কিন্তু আলাদা রাখবি, ওটা যেটা আমি ইষ্টভীতি করি।
2
এই যে
8 10। কত হলো এখানে তোমার?
বলছি, দাঁড়াও, আগে কয়েনগুলো হিসাব করো। 2, 4, 6, 8, 10।
10, 2 4 6 8 10, 10 2 হলো,
দাঁড়াও,
2 4
2, 4, 6, 8, 10,
6 6 7 8 10,
10, 2, 4, 6, 8, 9, 10।
10 8।
দাঁড়াও, 1, 2, 3, এটা আলাদা রাখো একটা কয়েন।
হ্যাঁ
1 2 3 4 5 6 7
হ্যাঁ,
7। এবার এই 7টা এখানে রাখো। তুমি বুঝতে পারছো না, একটা কয়েন আলাদা করো।
একটা কয়েন আলাদা করলাম। হ্যাঁ, 7,
হ্যাঁ 7, ঠিক আছে। এবার এখানে দাঁড়াও, 7টা আলাদা দাঁড়াও। হ্যাঁ এবার হিসাব করো, 10 20 30 40 50 60 70 80 90 100 110 120, 120 হিসাব রাখো, ঠিক আছে?
60, 70, 80, 90, 100, 10, 20, হ্যাঁ মানে 420, 427 টাকা,
হ্যাঁ
427 টাকা।
হ্যাঁ 427,
27 টাকা।
427। ওমা 427।
এই যে কালকে মেলায় গেছিলাম, মেলার ছবি গিয়ে মেলাতে আর ভিডিও করা হয়নি।
বাবা ছবিটা
এই যে এই টেডি বিয়ারটা কিনেছি আমি, এটা কিনেছি। আর দাঁড়াও, এই আমার জন্য আমি একটা, এই যে দেখো সামনে থেকে দেখালাম, এই একটা মঙ্গলসূত্র নিয়েছি, কোথাও বেরোলে টেরোলে পরবো বলে নিয়েছি। আর আমার মায়ের জন্য, মানে আমার নিজের মায়ের জন্য এই যে এই ইয়েটা নিয়েছি, চেনটা দিয়ে লকেটটা নিয়েছি। আর আমার বোনের জন্য এই কানেরটা নিয়েছি। আর এই বাড়ির মায়ের জন্য মাত্র এই যে দুখানা ক্লিপ নিয়ে এসেছি, মায়ের জন্য দুখানা ক্লিপ নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। অবসর সময় বসে আছি দুজনে, তাই তোমাদের দাদাভাইকে বললাম আমাকে তো আগে গান শোনাতে, এখন অনেক দিন তোমার গলায় গান শুনি না, আজকে প্লিজ একটু গান শোনাও না গো, একটা গান শোনাও।
Good morning friends. क्या उस गली में कभी तेरा जाना हुआ, क्या मैं बताऊं कि गुजरे ये आना हुआ, क्या उस गली में कभी तेरा जाना हुआ, क्या मैं बताऊं कि गुजरे जमाना हुआ।
কেমন হয়েছে তোমাদের দাদাভাইয়ের গলার গানটা অবশ্যই জানিও। আর দেখো পিছনে কিন্তু বাবার ছবি দেখা যাচ্ছে, বাবা টুকি টুকি করছে।
তোমাদের দাদাভাই আমাকে এই গানটা খুব শোনাতো, সেই গানটি আজকে বললাম যে একবার শুনিয়ে দেখো তো।
हाथों में ये हाथ हो, मैं तुम्हारे साथ हूँ, जिंदगी भर तुम मेरे साथ हो, मैं तुम्हारे साथ हूँ, जिंदगी भर तुम मेरे साथ हो। चंदा सितारे बिंदिया तुम्हारे, पूनम की तुम रात हो, मैं तुम्हारे साथ हूँ, जिंदगी भर तुम मेरे साथ हो।
হঠাৎ তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছি আমার ফোনের কভারের মধ্যে মা সেদিনকে মেট্রো কার্ডটা দিয়েছে, মেট্রো কার্ডটা আমার ফোনের কভারে রয়ে গেছে। আচ্ছা, আজকে তো শ্রাবণ মাস পড়ে গেছে, তোমরা কে কে সবুজ চুড়ি পরো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমি তো অবশ্যই পরি, আমার ঘরেও রয়েছে, বাট ভাবছি এবার আমি একটু নতুন কিনে পরবো, তার জন্য ইচ্ছা আছে বেরোবো, সোদপুরের দিকে যাব। এবার তোমরা কে কে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরো অবশ্য কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের ভিডিওতে তো দেখতেই পারবো যে পরেছো। আমি কিন্তু শ্রাবণ মাসে সবুজ চুড়িটা পরি, আর এটা কিন্তু একদম মানে আমি গত বছরও পরেছি, মানে গত বছর তো আমার বিয়ে হয়ে গেছিলো পরেছি আমি তো, আর আগের বছর তো বিয়ে ঠিক হয়ে গেছিলো, সেজন্য আগের বছরও কিন্তু, তার আগের বছরও আমি কিন্তু পরেছি, মানে 2022-23 দু বছরেও আমি পরেছি, এবার তো পরবো। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এই যে আজকে যেহেতু আমি রান্না করিনি, মাই সব রান্না বান্না করেছে, মা রান্না করে মা এখন লুচির জন্য ময়দা মাখা শুরু করে দিয়েছে।
রান্নাটা কেন করলাম, যেহেতু আবার কাল অফিস।
মা রান্না হচ্ছে, কালকে যেহেতু অফিসে যেতে হবে মায়ের, সেজন্য মা রান্নাটা করে নিচ্ছে। আর আজকে যেহেতু একাদশী, সেই জন্য আমাদের মা এখন লুচি করছে, আমি পরে ডালিয়াটা করে নেব রাতের জন্য। মা লুচি করছে, আর আমি যেহেতু যে পুজো দিতে পারবো না, কেন বলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে বসে রয়েছি, মা আমি তোমাদের দাদাভাই সব গল্প করছি একসাথে বসে, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। কালকে তো মায়ের আবার অফিস আছে, মা তো সকাল সকাল বেরিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। আর ডালিয়াটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে ডালিয়া খাবার একাদশী শেষ হয়ে গেল, যেহেতু আজকে মানতে বলেছে সেই জন্য পুরোটাই আজকে মানবো। ঠিক আছে চলো। আর বেরোনোর কথা ছিল, বেরোয়নি, কারণ একটু এই যে উঠতেও দেরি হয়ে গেছে, তারপরে ভাবলাম বৃষ্টি বৃষ্টি পড়ছিল, ওই জন্য আর বেরোয়নি। হ্যালো ফ্রেন্ডস, কালকের ব্লগটা শেষ করতে পারিনি, তাই আজকে এখানেই ব্লগটা শেষ করছি। আর আজকেও কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, মানে কিছুটা নিজস্ব মানে প্রবলেম রয়েছে, কিছুটা মেন্টালিও ডিস্টার্ব রয়েছে, যেই কারণে কোনো ব্লগ শ্যুট করতে পারছি না। যাই হোক, ঠিক আছে চলো, আমি এখানেই ভিডিওটা, কালকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগার মতন কিছুই না, জাস্ট কিছু কেনাকাটি করেছিলাম, সেগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেই ব্লগটাকে শেষ করে দিচ্ছি।